আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো আজকে আমি শেখাবো তোমাদের Mathematics 1 এর যে চ্যাপ্টার 5 আছে বিন্যাস। তো বিন্যাস নিয়ে আজকে তোমাদের আমি শেখাবো। তো বিন্যাস শেখার আগে আমাদেরকে বিন্যাস কি সেটা সম্পর্কে জানতে হবে। আসলে আমরা ধরে নিচ্ছি আমাদের একটি আম গাছ আছে। তো আম গাছে তো অনেক ফল হয়। তো আম গাছগুলোকে যখন ফলগুলো হয়, যে এখন আমাদের আমের মৌসুম, তো আমগুলোকে যখন আমরা পাড়ি, গাছ থেকে সংগ্রহ করি, তো তখন আমরা কি পাকা আম, যখন বেশি পাকা আমগুলো একদিকে রাখি, কম পাকা গুলো আরেকদিকে রাখি, এরকম আম আলাদা করে রাখি। তো এই যে আমগুলোকে আমরা ঝুড়ি বাই ঝুড়ি আলাদা করে রাখতেছি, এই সাজানো বিষয়টাই হচ্ছে বিন্যাস। সেরকমই ম্যাথমেটিক্স এর ভাষায় আমরা ম্যাথমেটিক্স এর যে বিভিন্ন যে বর্ণগুলো আছে সেগুলোকে যখন আমরা সাজাবো, যত রকম ভাবে সাজানো যায়, এই সাজানোর টেকনিকটাকে আমরা বিন্যাস বলি। যেরকম আমরা দেখতে পারি যে আমরা এখানে যদি একটা সংখ্যা লিখি MATH math E MATI S আমাদের টোটাল যে শব্দগুলো আছে, টোটাল আমাদের এখানে বর্ণ আছে 11টি। তাহলে আমরা লিখবো এটা যে এখানে মোট বর্ণ 11টি, মানে মোট বর্ণ আছে 11টি। এখন আমাদের লক্ষ্য করতে হবে যে এই টোটাল শব্দটির ভিতরে যতগুলো বর্ণ আছে এগুলোকে আমরা কত রকম ভাবে সাজাতে পারি, এটা আমাদের তো বের করতে হবে। তো তার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের এই শব্দগুলোর ভিতরে ডবল বা একাধিক আছে যেগুলো, সেগুলোকে আমাদের আলাদা করতে হবে। যেমন আমরা দেখতে পারতেছি এখানে এম, এম আছে দুইটি, এখানে এ আছে দুইটি, টি আছে দুইটি। তাহলে আমরা এগুলো লিখবো এবার। এখানে M comma A comma T আছে দুইটি করে। আচ্ছা, 11টি বর্ণকে সাজানো যায় এই যে 11টি বর্ণকে সাজানো যায়। আমাদের কি বর্ণ কয়টি বলেছিলাম? 11টি। তাহলে কি আমাদের এখানে হবে যে 11 আছে, 11, 11 এর উপরে ফ্যাক্টোরিয়াল। ক্লিয়ার? আর আমাদের লক্ষ্য রাখতে হবে যে এখানে যে একের অধিক যে শব্দগুলো আছে সেগুলো আমরা নিচে বসাবো। কি বলেছি? একের অধিক যেগুলো আছে সেগুলো আমরা নিচে বসাবো। যেমন একের অধিক আছে কোনগুলো? এম আছে, তাহলে এই এম একটা ফ্যাক্টোরিয়াল, এম এর জন্য কত? এম কয়বার আছে? দুইবার, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু আর কি আছে? আর আছে এ আছে, তাহলে আবারও 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু আবার টি কয়বার আছে? টিও দুইবার আছে, তাহলে আবারও 2 ফ্যাক্টোরিয়াল। এই যে আমাদের অঙ্ক কিন্তু ক্লিয়ার। এখন এটা আমরা ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি যে এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসতেছে 4989600। তাহলে আমরা 11টি বর্ণকে যদি সাজাই তাহলে এই যে 4989600 উপায়ে আমরা সাজাতে পারি। তাহলে এত রকম ভাবে সাজানো যায়। আচ্ছা, এই পর্যন্ত ক্লিয়ার। তো এরপরে আমাদের যে কাজ করতে হবে, আমাদের এই যে অক্ষর বা বর্ণগুলো আছে এগুলোর ভিতরে আমাদেরকে স্বরবর্ণ আলাদা করতে হবে। আমি বলেছিলাম প্রথমে যে আমাদেরকে বলা হতে পারে, আরো প্রশ্নে চাওয়া হতে পারে যে এখানে স্বরবর্ণ যেগুলো আছে সেগুলোকে আমাদের কত রকম ভাবে সাজানো যায়। তো আমাদের প্রথমে স্বরবর্ণগুলোকে তাহলে আলাদা করে নিব, দেখবো কতগুলো স্বরবর্ণ আছে। তো এখানে আমরা স্বরবর্ণ বলতে কি বুঝবো? এখানে আমরা স্বরবর্ণ বলতে বুঝবো যে ভাওয়েল গুলো আছে। ভাওয়েল কয়টা আমরা জানি? পাঁচটা। কি? A, E, I, O, U. তাহলে আমরা পাঁচটা ভাওয়েল আমরা জানি। আমরা এখানে সাইড নোট করে লিখে দিচ্ছি যে ভাওয়েল আছে, সেটা হচ্ছে এ, ই, I, O, U. তাহলে এই কাজটা হচ্ছে আমাদের স্বরবর্ণ। ক্লিয়ার? আমাদের স্বরবর্ণ কয়টি? পাঁচটি। কি কি? A, E, I, O, U. স্বরবর্ণ একত্রে থাকবে বা স্বরবর্ণ পাশাপাশি থাকবে কথাটা কিন্তু এক। কি বলছি আরেকবার খেয়াল করো, স্বরবর্ণগুলো একত্রে থাকবে বা একসাথে থাকবে বা পাশাপাশি থাকবে, কথাগুলো কিন্তু একই। তো আমাদেরকে যদি এইরকম কোনো প্রশ্নে থাকে যে একত্রে থাকবে, পাশাপাশি থাকবে, একসাথে থাকবে, তাহলে আমরা কি করব? স্বরবর্ণ যেগুলো আছে সেগুলোকে আমরা লিখবো। তাহলে আমরা স্বরবর্ণ কয়টা পেয়েছি? টোটাল স্বরবর্ণ পাইছি চারটা। তাহলে আমরা লিখতে পারি যে স্বরবর্ণগুলোকে স্বরবর্ণ গুলোকে একসাথে একত্রে রেখে, স্বরবর্ণগুলোকে একত্রে রেখে সাজানো যায়। কত উপায়ে? এখন আমরা বলেছি কি এখানে যে টোটাল অক্ষর কয়টা আছে, টোটাল বর্ণ আছে 11টি। তাহলে এই 11টিকে আমাদের বলছে কি স্বরবর্ণগুলোকে একত্র করতে হবে। তাহলে আমরা এখন লিখবো কি, এই যে স্বরবর্ণগুলো আছে এর ভিতরে, এই স্বরবর্ণগুলোকে একত্রে বা পাশাপাশি করতে হবে। তাহলে আমরা করি বিষয়টা। আচ্ছা, এখানে আমাদের এম আছে, তারপরে কি আছে, এ আছে। তো আমাদের কি করতে হবে, এই যে এ গুলো আছে, এ আছে, ই আছে, আই আছে, এগুলোকে আমাদের একত্রে করতে হবে। তাহলে আমরা করি, যদি প্রথমে আমরা স্বরবর্ণগুলোকে লিখি তাহলে আমরা হচ্ছে এখানে এ, তারপরে আছে কি, তারপরে আছে আমাদের ই, তারপরে কি আছে, তারপরে আছে আবার এ আছে, তারপরে কি আছে, তারপরে আবার আই আছে, এ ই, এ ই সরি আবার এ আছে, তারপরে আছে আই। তাহলে আমাদের স্বরবর্ণ টোটাল এই চারটা আমাদের স্বরবর্ণ। আচ্ছা, বাকি যেগুলো আছে সেগুলো সেভাবে বসে যাবে, যেরকম এম, তারপরে আছে টি, তারপরে আছে ই, সরি এইচ, তারপরে কি আছে, তারপরে আছে আমাদের এম, তারপরে আছে হচ্ছে টি, সি, তারপরে এস। তাহলে কি আমরা কি করেছি, স্বরবর্ণগুলোকে একত্রে বা পাশাপাশি রেখে আমরা বিন্যাস করে নিয়েছি। তাহলে আমাদের কথা ছিল কি, বইয়ে বলা ছিল যে স্বরবর্ণগুলোকে একত্রে রেখে আমাদের বিন্যাস করতে হবে। স্বরবর্ণগুলোকে একত্রে রাখা মানে কি, সেই স্বরবর্ণগুলো আমরা যেগুলো আছে আমাদের দেখতে হবে যে ভাওয়েলের যে নিয়ম, ভাওয়েল আছে পাঁচটি, বা ভাওয়েলকে আমাদের এখানে স্বরবর্ণ বলা হচ্ছে, ওই স্বরবর্ণগুলোকে আমাদের কি করতে হবে, পাশাপাশি রাখতে হবে। এই যে আমি যেরকম দেখাচ্ছি এখানে আমরা পাশাপাশি রেখে নিয়েছি স্বরবর্ণগুলোকে, এবং যে আমাদের ব্যঞ্জন বর্ণগুলো আছে সেগুলোকে আমরা আলাদা করে নিয়েছি। তাহলে ক্লিয়ার হিসাব, স্বরবর্ণগুলোকে আলাদা করে নিব, ব্যঞ্জন বর্ণগুলোকে আলাদা করে নিব। আমাদের টোটাল 11টা শব্দ। এইবার আমাদের বলেছে কি স্বরবর্ণগুলোকে একত্র করতে বলেছে না, তাহলে কি এই টোটাল চারটাকে মিলে আমাদের স্বরবর্ণ বর্ণ হবে কয়টা, বর্ণ হবে আমাদের একটা। তাহলে আমরা কি লিখবো, একটি। তাহলে আমাদের টোটাল শব্দ কয়টা দাঁড়াচ্ছে, এখানে আমাদের আছে একটা, তাহলে 1 2 3 4 5 6 7 8, তাহলে আমাদের কি হচ্ছে টোটাল 8টা। আমরা বলেছিলাম কি যে টোটাল যে সংখ্যা থাকবে তার ফ্যাক্টোরিয়াল হবে। তাহলে আমাদের কি হচ্ছে আমাদের দাঁড়াচ্ছে এখানে টোটাল সংখ্যা কয়টা দাঁড়াচ্ছে এখানে? আটটা, আটটা। আচ্ছা, 8 ডিভাইডেড বাই, আমি বলেছিলাম কি এরপরে যেগুলো আমাদের ডাবল থাকবে, ডাবল আছে কোনটা? এখানে আমাদের ডাবল আছে হচ্ছে এম এবং টি দুইবার করে আছে, তাহলে ফ্যাক্টোরিয়াল 2 ইন্টু ফ্যাক্টোরিয়াল 2। আচ্ছা, তাহলে আমাদের যে অ্যান্সারটা আসবে সেটা হচ্ছে 10080, ক্লিয়ার? আচ্ছা, তারপরে আমাদের আরেকটা জিনিস করতে হবে, সেটা কি? সেটা হচ্ছে আমাদের যে স্বরবর্ণগুলো ছিল, স্বরবর্ণগুলোকে কিন্তু আমরা একটা ধরছিলাম বর্ণ, কিন্তু আমাদের এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে এই যে স্বরবর্ণগুলো আছে এরা কিন্তু নিজেদের মধ্যেও বিন্যাস করবে। তো নিজেদের মধ্যে যখন বিন্যাস করবে তখন কিন্তু আবার বিন্যাসটা অনেক রকম ভাবে হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কি এই বিষয়টা আমাদের লিখতে হবে যে এদের নিজেদের মধ্যে যে বিন্যাসটা, এখানে এদের নিজেদের মধ্যে বিন্যাসটা আমাদের এখানে গুণ করে দিতে হবে। কি এদের নিজেদের মধ্যে বিন্যাস করবে এটা আমাদের আলাদা করে দেখাতে হবে কি। তাহলে এখানে আমাদের টোটাল বর্ণ আছে কয়টা? চারটা। তাহলে আমরা লিখবো 4 ফ্যাক্টোরিয়াল। আচ্ছা, এদের ভিতরে ডাবল আছে কি কোনো কিছু? এই যে আছে, এই যে এ দুইটা আছে, তাহলে আমরা লিখবো কি 4 ফ্যাক্টোরিয়াল বাই 2 ফ্যাক্টোরিয়াল। তাহলে এই দুইটা আমাদের এখন গুণ করে দিলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে 4 ফ্যাক্টোরিয়াল বাই 2 ফ্যাক্টোরিয়াল দাঁড়াচ্ছে আমাদের ক্যালকুলেশন করলে 12। তাহলে এখন আমাদের টোটাল এই যে 10080 ইন্টু 12 ক্যালকুলেশন করে আসছে 120960, এত ভাবে সাজানো যায়।